আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সতেরোই জানুয়ারি রোজ শুক্রবার অবস্থান করছে আমরা যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জেনে থাকবেন হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। তো আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, দেখা দেখি কিনা বেচা দরদাম চলছে। আপনাদেরকে দেখাবো আমরা কিছু বলদ কোথা থেকে নিয়ে আসছে, কত চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে সেই তথ্যটা দিব। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু মূলত কিনা বেচা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ রেখে বাড়ি বাইসে বসে আসি।
আল্লাহ বাছাই বুছাই রাখছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কতগুলো আছে আজকে গরু?
আজকে তিনটে আছে, তিনটা।
কোন তিনটা?
এই যে তিনটা।
সাদা আর এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান জাতের গরু।
এই দুইটা কি জাতের গরু? ইন্ডিয়ান জাত। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একটা আর আর একটা, দুইটা ইন্ডিয়ান। আর তিন নম্বরটা
ওরা ইন্ডাস্ট্রি এখন দেশে আইসে
দেশি মডেল হয়ে গেছে, দেশি মডেল হয়ে গেছে দর্শক। এখন দেশে এসে আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় বড় গরু। তো এই যে সাদাটা কত চাচ্ছেন?
একশো পঁয়ষট্টি।
এটা চাওয়া দাম। শুনলেন দর্শক, এই যে সাদা গরুটা একশো পঁয়ষট্টি চাচ্ছে। আপনারা একটু দরদাম করে কিনা বেচা করবেন, দরদামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দেড়শো ভাঙতি বলছে, চল্লিশকে দেড়শো তো ভাঙো।
নিয়ত কেমন আছে? আচ্ছা, দেড়শো ভাঙতে বলতেছে, আপনি তো ভাঙবেন না নাকি? দেড়শো ভাঙবে না। এটা কত চাচ্ছেন?
তিনশো ষাট, তিনশো ষাট।
জোড়াই চাচ্ছেন। কয় দাঁত করে?
সদর ছিল আমার কানে ভেঙেছে।
আট দাঁত করে। শুনলেন দর্শক, আট দাঁত করে এই যে এক জোড়া গরু তিনশো ষাট চাচ্ছে। দাম কত হচ্ছে মূলত?
তিনশো পনেরো কুড়ি,
তিনশো পনেরো থেকে কুড়ি হচ্ছে। আপনার নিয়ত কেমন আছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। শুনলেন, তিনশো তিরিশ পঁয়ত্রিশ নিয়ত আছে। আর দেখা দেখি চলছে। ঠিক আছে, ধন্যবাদ কাকা, দরদাম করেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি এক জোড়া গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কি অবস্থা আজকের বাজারে?
বাজার বেশি একটা ভালো না ভাই।
আজকে বাজার বেশি একটা ভালো না। কতগুলো আছে গরু?
গরু আটটা নিয়ে আইলাম ভাই, সাইডে বেশি যা সাইডে
ও আচ্ছা আচ্ছা, আটটা নেসছিল, চারটা বিক্রি করছে আর চারটা আছে। বলতেছে বাজার বেশি একটা ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এক জোড়া গরু। আচ্ছা আচ্ছা, তো ভাই খামার পাটি দাম করতেছে না চাষের পাটি?
চাষের বাড়ি ভাই।
চাষের পাটি। জোড়া চাচ্ছেন কত?
দুশো ষাট ভাই।
দুইশো ষাট। আপনারা শুনতে পেলেন দর্শক, চাষের পাটি দাম করতেছে। এই যে এক জোড়া গরু দুই লাখ ষাট হাজার মূলত চাওয়া দাম, কম বেশি আছে। নিয়ত কেমন আছে আপনার?
পঁচিশ তিরিশ হলে বিক্রি হবে।
দুইশো পঁচিশ তিরিশ।
পঁচিশ।
আর দাম কত হচ্ছে?
দাম হচ্ছে ভাই কুড়ি ভেঙে কুড়ি।
দুই লাখ বিশ ভেঙে দাম হচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর শুনতে পেলেন দর্শক, দুই লাখ বিশ ভেঙে দাম হচ্ছে, দরদামের সুযোগ আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ বড় সড়ো এক জোড়া গরু। তো এই জোড়াটা কি জাতের, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
আন্দোলবাড়িয়াতে আসছি।
আচ্ছা, কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার ভালো।
বাজার ভালো। কতগুলো আছে আপনার?
কি গরু?
হ্যাঁ, দুইটা নেসছে।
গরু দুটো নিয়ে আসছি।
শুনলেন দর্শক, দুইটা নেসছে, বড় সড়ো এক জোড়া গরু। পাশাপাশি এখানেও আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় বড় ইন্ডিয়ান গরু। এগুলো তো দেশি না?
হুম, বেশি গরু।
আচ্ছা আচ্ছা, তো কোথা থেকে আসছেন?
আন্দোলবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, এ কি আপনার হচ্ছে খামার পাটি দাম করতেছে না চাষের পাটি?
চাষের বাড়ি।
চাষের পাটি দাম করতেছে। আপনি মূলত চাচ্ছেন কত?
আমি পাঁচ চাচ্ছি, পাঁচ।
পাঁচ লাখ কেনা বেচা নিয়ে,
ওই ওই নিয়ে দেবো।
মানে আর কম বেশি নেই নাকি? শুনলেন দর্শক আপনারা, পাঁচ লাখ মূলত নিয়ত আছে। ঠিক আছে, কিনা বেচা করেন। হ্যাঁ কাকা, লোকজন আছে, আহ দেখা দেখি করছে।
আমি শোনা বলতে পারবো না।
আপনাদেরকে দেখাচ্ছি আমরা।